হ্যাঁ আন্টির পোলা, আমি যামু, আমি তো বীর, কালকে যামু। হে তুই নাকি করস?
তুই এরকম কুত্তার মতো চিল্লানি মারলি কেন?
এই কুত্তা মুত্তা কবি না, কুত্তা মুত্তা কবি না, কথাবার্তা সাবধানে কইস, কইয়া দিলাম।
আগুল্লামা,
তুই আমার বাসার নিচে কি করস?
তোর বাসা এটা, মানে তোর বাসা।
এই নাটক করবি কম, এরকম নাটক আমি যাত্রাপালা ছোট কালতে দেখতে আইতাছি, বুঝছস নাই? তুই কইলি পারো যে বাসার নিচে দাঁড়া আছোস আমার দেখার লেগা, আমার ফলো করতাছোস, আমার দেখতে মন চাইতাছে, কিন্তু এই বাসার সাইনবোর্ডে কি লেখা দেখছোস?
এক্সকিউজ মি,
এতিম মিসকিন not allow. এখানে এতিম মিসকিন শুক্রবার ছাড়া অ্যালাউই করে না। তুই আজকে বৃহস্পতিবার কেন আসছিস দিন?
তোর চেহারা দেখে তো মনে হয় না যে তুই এই বাসায় থাকিস, মনে তো হয় সারাদিন রাস্তার মধ্যে পড়ে থাকিস।
আরে আমি রাস্তায় থাকি না যেন, আমি পুষ্কুনির ভিতরে থাকি। তুই আমার বাসার নিচে কি করবি ওইটা ক। তোর কি বাড়িঘর নাই? এই আমি আগে শুনতাম
বাসাটা তোর, রাস্তাটাও কি তোর?
ওই আতাতে কেন করস, তুই আমাকে টাচ করলি কেন? হ্যাঁ তুই টাচ করলি তো করোনা ভাইরাসের ভয় থাকে আমার।
কি হইছে তোর টাচ করলে?
হ্যাঁ টাচ টুচ করা যাবে না, কুয়া দিলাম। আমার ভদ্র সমাজে অভদ্র কাম করবি না। সিসিটিভি ক্যামেরা আছে, পঁচিশশো টাকা দিয়ে লাগাইছি, এলে কিছু কইতাছি না, আবার আতাতি করে, আবার আতাতি করে।
হুম, কি আমি কি চোর নাকি? তুই সিসিটিভি ক্যামেরার ভয় দেখাস আমারে?
বাইরা তুই চোর দেখেই তো এখানে সিসিটিভি ক্যামেরা, ওই দেখ স্পষ্ট দেখা যাবে, বুঝছিস? তাই কোনো কিছু চুরি করবা সুযোগ পাবা না।
তুই আমার সামনে থেকে যা তো যা।
তখন তো চোর বাটপারের লেগে এই সিসিটিভি ক্যামেরা লাগানো, পঁচিশশো টাকা খরচ করে লাগাইছি।
চোর আমি না, চোর তুই। রাস্তাঘাটে মাইর খাস আবার কথা বলস।
তোর দেখলেই বোঝা যায় চোর, চোরকে তোর দেখলেই বোঝা যায়, বুঝছিস? আমার গেট আপটা দেখ, আমি একটা ভিআইপি গেট আপে বেরিয়েছি, আর তোর দেখলে যে কেউ কইবো তুই এখানে কামের লেগে আইছস, কামের ছেড়ে কোন আনকার জানি।
তুই গুলিস্তান থেকে শার্ট কিনে নিয়ে আসছস আবার কথা বল।
আয় হায়, তুই কেমনে বুঝলে? ও তুই তো কিরোসিন লেগে বুঝোস, আমি তো ভুলেই গেছিলাম গা। যাই হোক, তোর লগে বেশি বাড়তি পেঁচাল পারতে পারবো না, এনদে সর যা।
তুই সর, আমি কেন সরবো?
আমার বাসা থেকে আবার আমার কাছে সরতে
আমি এখানেই দাঁড়ায় থাকবো, তুই পারলে আমার সরা।
বুঝছি। এনে আবার টাঙ্গাইতে হইব, একটা সাইনবোর্ড টাঙ্গাইতে হইব, বুড়ি মুড়ি not allow,
যা এখান থেকে সর, বেড়া এখান থেকে।
বুড়ি মুড়ি not allow, যা যা এনতে।
ফকিন্নি জানি কোথায়। তুই যা,
ঠিক আছে আমি যেতেছি গা, আমি যেতেছি গা, তুই কইছিস আমি যাবো গা।
যা, যা, সর।
হন আব্বাই খালি বাইতে আছে দেখে বেশি বার্গেনিং করলাম না, নইলে কিছু করতাম না।
কি করতি?
আমি মায়া মানুষকে কিছু করি না, হামছে মামছে ইয়া করতে যা আসেনি চর।
যা এখান থেকে সর। অসভ্য, এক নম্বরে একটা অসভ্য, বেয়াদব, বাবা মা কোনো শিক্ষা দেয় না এগুলারে। বাপের রাস্তা ওর। আমি এখানেই দাঁড়ায় থাকবো।
কি রে হঠাৎ ডাকলি যে?
ডাকছি, এটা দেয়া বাকি ছিল।